আশুরার দিনের রোজা ষাট বছর ইবাদতের সমতুল্য, এরকম একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে এবং এই প্রসঙ্গেও একটা হাদিস প্রচলিত আছে। সেই হাদিসটি হলো মান সামা ইয়াউমা আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সিত্তিনা সানা, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে ষাট বছর ইবাদতের সওয়াব দান করবেন। অথচ এর বিপরীতে আমরা জানি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ মুসলিমের ভিতরে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আশুরার দিন রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমার ধারণা হলো এক বছর পূর্বের গুনাহ মাফ করে দেবেন আল্লাহ তাআলা। এটা হলো বিশুদ্ধ। কিন্তু এর বিপরীতে আশুরার দিন রোজা রাখলে ষাট বছর ইবাদতের সমতুল্য, এরকম একটি বর্ণনা পাওয়া যায়। কিন্তু সেই বর্ণনাকে ইমাম সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার জাল হাদিস সংকলনের যে গ্রন্থ আল্লাহ আলী উল মাসনুআ ফিল আহাদিসিল মওজুআ এখানে সংকলন করেছেন, অর্থাৎ জাল হাদিসের সংকলনের মধ্যে এটাকে তিনি অন্তর্ভুক্ত করেছেন এবং এর মাধ্যমে আমরা জানতে পারলাম এই ধারণাটাও সঠিক নয় যে আশুরার দিন রোজা রাখলে ষাট বছর ইবাদতের সওয়াব পাওয়া যায়। নাম্বার আট, আশুরার দিনের রোজা প্রসঙ্গে আরেকটি ভিত্তিহীন কথা হলো যে আশুরার দিনের বিশেষ একটা নফল নামাজ আছে যেটা জোহর থেকে আসরের নামাজের মাঝামাঝি সময় পড়তে হয়, চার রাকাত বিশিষ্ট। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একশো বার, আয়াতুল কুরসি এগারো বার, সূরা ইখলাস পনেরো বার করে এবং সূরা ফালাক এবং নাস পড়বে এবং এরপর সালাম ফেরানোর পরে সত্তর বার ইস্তেগফার পড়তে হবে। এভাবে নামাজ পড়লে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসে একটি সাদা গম্বুজ দান করবেন। এরকম একটি বর্ণনা বর্ণিত আছে বিভিন্ন হাদিসের কিতাবে, অথচ এই হাদিসকে ইমাম শওকানী রহমতুল্লাহ আলাই জাল এবং সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন, মন্তব্য করেছেন, চিহ্নিত করেছেন। ইমাম শওকানী রহমাহুল্লাহ ছাড়াও আরও অনেক ওলামা একরাম এটাকে জাল হাদিস বলে চিহ্নিত করেছেন। আল ফাওয়াইদ আশুরার দিনে এই বিশেষ নফল নামাজ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটিও ভুল এবং ভ্রান্ত ধারণা।